এই মাত্রার বা ওই মাত্রার একটা ভূমিকম্প হওয়ার সেই রকম সিগনেচার আমরা যেই ফিল্ডগুলো যারা গিয়েছে ভিজিটে তাদের কাছ থেকে আমরা কোনো কিছু পাইনি।
অনেকে জাম্প দিয়েছে বিল্ডিং থেকে। এগুলো যেই ঘটনাগুলো ঘটেছে এগুলো জাস্ট ভূমিকম্প বিষয়ে জ্ঞান কম হওয়ার জন্য আমাদের হয়েছে।
আজকেই হবে বা কালকেই হবে এরকম আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই।
এই মুহূর্তে ভূমিকম্পের আতঙ্কে কাঁপছে পুরো দেশ। শুক্রবার সকাল 10টা 38 মিনিটে নরসিংদীর মাধবদীতে 5.7 মাত্রার ভূমিকম্প হওয়ার পর নরসিংদী এবং ঢাকার বাড্ডাতে পরপর তিনটি সিরিজ ভূমিকম্প সংঘটিত হয়েছে। এই ভূমিকম্প সংঘটিত হওয়ার পর ঢাকা বিশ্ববিদ্যালয় সহ কয়েকটি বিশ্ববিদ্যালয় এবং স্কুল কলেজ বন্ধ ঘোষণা করা হচ্ছে। পুরো ঢাকা এবং প্রায় পুরো দেশ আতঙ্কিত আছে এই ভূমিকম্পের। তো সেই সময়ই জিওলজিক্যাল সার্ভে অফ বাংলাদেশ দুটি বিশেষজ্ঞ টিম নরসিংদী এবং ঢাকার বাড্ডাতে পাঠিয়েছিলেন গবেষণালব্ধ ফলাফলের জন্য এবং পর্যবেক্ষণের জন্য। আমরা সে ব্যাপারে কথা বলতে এসেছি জিওলজিক্যাল সার্ভে অফ বাংলাদেশে, তাদের মতামত শুনবো একদম রুট লেভেল থেকে যারা ফিল্ড ভিজিট করে এসেছেন নরসিংদী এবং ঢাকার বাড্ডাতে।
গত শুক্রবার ২১ তারিখের ভূমিকম্পের কথা। ভূমিকম্পের পর আমরা বাংলাদেশ ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তর হতে বিষয়টি দেখার জন্য দুটি টিম করে দিই। একটি নরসিংদীতে যায় শনিবারে এবং একটি ঢাকার জন্য। টিম দুটি সার্ভে করে এসেছে। তারা নরসিংদীতে বিভিন্ন জায়গায় যে ফাটল পাওয়া গেছে সেগুলোকে দেখে পরীক্ষা নিরীক্ষা করে রিপোর্ট অনুসারে যথাযথ কর্তৃপক্ষকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য জানিয়ে দেওয়া হবে।
আমাদের যে টিমটা আমরা এপিসেন্টার এলাকায় গিয়েছিলাম, সেখানে ইউএসজিএস এর যে এপিসেন্টারটা দেওয়া ছিল সেটাও আমরা ভিজিট করেছি। সাথে আশেপাশে যে জায়গাগুলো ড্যামেজ ডিস্ট্রিবিউশনটা বেশি, অনেক জায়গায় ল্যান্ড ক্র্যাক করেছে, সেহেতু আমরা যখন ওখানে যাই, যাওয়ার আগে আমরা মেইনলি ভূবৈজ্ঞানিকভাবে চিন্তা করেছি যে 5.5 ম্যাগনিটিউড আর্থকোয়েকের কারণে ওখানে কোনো ফল্ট রাপচার হয়েছে কিনা, যেটা আমাদের মেইন কনসার্ন ছিল। কিন্তু ওখানে আমরা তথ্যপত্র সংগ্রহ করার পর দেখতে পাই যে সারফেস রাপচারের কোনো আমরা ইন্ডিকেশন পাই নাই। আমরা যেটা পেয়েছি সেটা গ্রাউন্ড ফিশার, এবং উল্লেখযোগ্য ব্যাপার হলো যে গ্রাউন্ড ফিশারগুলো হয়েছে, ম্যাক্সিমাম গ্রাউন্ড ফিশারগুলো হয়েছে আর্টিফিশিয়ালি লুজ স্যান্ডে, এবং এই আর্টিফিশিয়ালি লুজ স্যান্ডটা মূলত মধুপুর ট্র্যাক্টের যে গালি প্লেসগুলো রয়েছে সেই গালি প্লেসে মোটামুটি 5 থেকে 10 ফিট অনেক জায়গায় তারা ফিলিং করেছে আর্টিফিশিয়াল স্যান্ড দ্বারা, যার ফলে যখন আর্থকোয়েকটা হয়েছে এপিসেন্টার এলাকায় আর শেকিংটা খুব বেশি হয়েছে এবং অ্যাম্পলিফিকেশনটা লুজ স্যান্ডে বেশি হয়, যার ফলে কিছু জায়গায় তাৎক্ষণিকভাবে ক্র্যাক ফর্ম করেছে। এটা আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই আমাদের ভূতাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে, যেহেতু আমরা কোনো ফল্ট রাপচার পাইনি।
সেহেতু ইনিশিয়ালভাবে প্রাথমিকভাবে আমাদের অবজারভেশন হলো এই জায়গা মূলত যে ফিশারগুলো হয়েছে এটা জাস্ট আর্টিফিশিয়াল সয়েলে অ্যাম্পলিফিকেশনের কারণে হয়েছে। সেহেতু মধুপুর ট্র্যাক্টের অরিজিনাল যে মাটি সেখানে কোনো ফ্র্যাকচার আমরা পাই না, এটা আমাদের জন্য পজিটিভ সাইন। আর ওখানে জিওলজিক্যাল কন্ডিশন যদি আমি ধরি, সেহেতু এটা মধুপুর ট্র্যাক্টের আমাদের অবজারভেশনে eastern, north eastern, middle eastern পার্টের একটা অংশে Earthquake টা হয়েছে। এখন এই Earthquake টা সাবডাকশন জোনে হয়েছে নাকি মধুপুর ট্র্যাক্টের ইস্টার্ন বাউন্ডারিতে হয়েছে, এটার জন্য আরও রিসার্চের ভবিষ্যতে ডিটেলস ডাটা তথ্য সংগ্রহ করতে হবে এবং গবেষণার যথেষ্ট সুযোগ রয়েছে আমি মনে করি। আর এলাকার লোকজন তাৎক্ষণিকভাবে আতঙ্কিত অনেকেই দেখেছি আমরা হয়েছে, অনেকে হার্ট অ্যাটাক করেছে, অনেকে জাম্প দিয়েছে বিল্ডিং থেকে। এগুলো যেই ঘটনাগুলো ঘটেছে এগুলো জাস্ট ভূমিকম্প বিষয়ে জ্ঞান কম হওয়ার জন্য আমাদের হয়েছে, যার ফলে সাধারণ জনগণ প্যানিক হয়ে এই কাজগুলো হয়েছে। সেহেতু আমাদের আরও ডিটেলস কাজ করার সুযোগ রয়েছে এখানে, কিন্তু আমি বলবো যে প্রাথমিকভাবে আমাদের ভয়ের কিছু নাই।
আমরা ঢাকা বিভিন্ন জায়গায় গিয়েছি এবং দেখেছি অনেক বিল্ডিং টিল্টেড হয়ে গেছে। পুরান ঢাকায় বলেন, বসুন্ধরা বা আরও অনেক জায়গাতে টিল্টেড হয়ে গেছে। এটা একটা সাইসমিক ওয়েভ প্রপাগেশনের পরে আসলে বিল্ডিং অনেক সময় সেটেলমেন্ট হয়, আপনার লিকুইফ্যাকশন প্রবলেমের কারণে এরকম হতে পারে, বিল্ডিংয়ের নিজের লোড সেটেল করার জন্য এরকম হতে পারে। আবার কিছু কিছু জায়গায় আমরা প্রাথমিকভাবে দেখেছি বা তথ্য পেয়েছি মানুষের কাছ থেকে যে ভরাট করে সেসব জায়গায় বিল্ডিং তৈরি করা হয়েছিল অথবা বিল্ডিংয়ের কাঠামোগত সমস্যা আছে। তো এইরকম অনেক জায়গায় আমরা দেখেছি। তবে একটি কথা মনে হয়, কোনো জায়গায় বিল্ডিংটা একদম পড়ে গিয়েছে বা বিল্ডিং পড়ে মানুষের উপরে পড়ে ক্ষতি হয়েছে এরকম দেখা যায়নি। আমাদের দেশের মতো আরও অনেক দেশ আছে ভূমিকম্প প্রবণ অঞ্চল, সেখানে মানুষজন বসবাস করছে। আমাদের যেহেতু ভূমিকম্প হয়েছে, ভবিষ্যতে ভূমিকম্প হইতেও পারে। তবে একটি কথা হচ্ছে যে আজকেই হবে বা কালকেই হবে এরকম আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। আমার মনে হয় যে এটা একটা প্রাকৃতিক বিপর্যয় বা দুর্যোগ বলে আমরা মনে করি এবং এখানে মানুষ সাহস এবং সতর্কতার সাথে এটাকে মোকাবেলা করবে। আর ভবিষ্যতে এগুলোর জন্য আমাদের পরিকল্পিত নগরায়ন অথবা আমাদের যে বিল্ডিংগুলো তৈরি হবে সে সময় আমাদেরকে পুরোপুরি বিল্ডিং কোড মেনে বিল্ডিং তৈরি করতে হবে এবং ঢাকা শহর সম্প্রসারণ ক্ষেত্রে পরিকল্পিতভাবে এগিয়ে যেতে হবে। তাহলে আমার মনে হয় যে এটা হয়তো আমরা অনেকখানি ম্যানেজ করতে পারবো। আপাতত খুব আতঙ্কগ্রস্ত হওয়ার কোনো কারণ নেই। আমরা আশা করি ইনশাল্লাহ আমরা গবেষণা করছি, অন্যান্য ভূতত্ত্ববিদগণও গবেষণা করছেন। এইগুলো গবেষণালব্ধ ফলের পরে আমরা আসলে বুঝতে পারবো যে কেন এই ভূমিকম্পগুলো সংঘটিত হচ্ছে বা তার ইম্প্যাক্টগুলো আরও কত ধরনের হতে পারে অথবা ভবিষ্যতে কেমন করে এটা হবে বা সে পরিপ্রেক্ষিতে আমাদের কেমন ধরনের প্রিকশনগুলো নিতে হবে যাতে আমরা এই ক্ষতিগুলোকে কমাতে পারি। বেশিরভাগ ক্ষেত্রেই মানুষ, আমরা খবর নিয়ে দেখেছি যে মানুষ লাফিয়ে পড়ে অথবা তাড়াতাড়ি করে নেমে যেতে এরকম করে, অথবা অনেকে তাৎক্ষণিকভাবে একটা এরকম অবস্থার সৃষ্টি হয়েছে সেটা দেখে তারা বিভিন্নভাবে আহত হয়েছে। তবে বিল্ডিং একদম উল্টে পড়ে কারোর উপরে, মানুষের উপর পড়ে যে মানুষ মৃত্যু হয়েছে এই ধরনের রেকর্ড আমরা এই পর্যন্ত দেখিনি। তো আশা করি আমরা সবাই আতঙ্ক কমিয়ে আমরা আমাদের পরিকল্পনা অনুযায়ী ভবিষ্যতে কাজ করব।
এটা এমন বড় কোনো আতঙ্কিত হওয়ার কোনো কিছু ব্যাপার নয়, কারণ যেইগুলো প্রাথমিক পর্যালোচনা বা প্রাথমিক অবজারভেশনে যেগুলো সুস্পষ্ট হয়েছে সেইগুলোকে আমরা আসলে একটা আর্থকুয়েকের যে নর্মাল কনসিকুয়েন্সি বলি, সাধারণত স্বাভাবিক একটা প্রক্রিয়া যে এইগুলো হয়েছে। সুতরাং আমরা বলতে পারি যে আসলে যেভাবে তথ্যগুলোকে আসলে মিডিয়াতে নিয়ে আসা হয়েছে যে আতঙ্কিত এবং এই মাত্রার বা ওই মাত্রার একটা ভূমিকম্প হওয়ার, সেই রকম সিগনেচার আমরা যেই ফিল্ডগুলো যারা গিয়েছে ভিজিটে তাদের কাছ থেকে আমরা এখনও পর্যন্ত সেটা এমন মানে যে রেজাল্ট বা আমাদের তাদের অবজারভেশন থেকে আমার কাছে যেটা মনে হচ্ছে সেরকম আমরা কোনো কিছু পাইনি। তবে এরপরেও আপনারা জানেন যে আসলে Earthquake একটা ন্যাচারাল ফেনোমেনা বা মানে একটা প্রাকৃতিক দুর্যোগ, সেটা যে কোনো সময় যে কোনো পর্যায়ে ঘটতে পারে। সুতরাং সেই বিষয়ে তো আমাদের একটা প্রস্তুতি থাকা দরকার। সে প্রস্তুতিগুলোকে যদি আপনারা ব্যাখ্যা করেন, আসলে প্রস্তুতিকে আমি দুটা ডোমেইনে বা দুইটা পর্যায়ে ভাগ করতে পারি। একটা হলো আসলে আর্থকুয়েকের প্রি প্রস্তুতি, আর একটা হলো Earthquake ঘটার পরে প্রস্তুতি, ঠিক আছে। এখন ঘটার আগের যদি প্রস্তুতিগুলো বলেন, সেইগুলো হয় সায়েন্টিফিক্যালি, এবং একটা প্রস্তুতি আছে আর্থকুয়েকটা যখন ঘটে, যেমন আতঙ্কিত না হওয়া, দৌড়াদৌড়ি না করা এবং কিছু নিজেকে সেফটি করার, মানে সেফ রাখার জন্য মাথার উপরে একটা বালিশ বা অন্য কোনো একটা নিচে চলে যাওয়া, এই যেই প্রস্তুতিগুলো সম্পর্কে আমরা সবাই মোটামুটি অবগত এবং এই প্রস্তুতিগুলো যাতে Earthquake ঘটার সময় নিতে পারে সেই জন্য আসলে প্রচারণা করা দরকার, ঠিক আছে। আর একটা হলো যে যেটাকে আমি বলছিলাম যে আর্থকুয়েকের প্রস্তুতির বিষয়টা, যে আর্থকুয়েকটা ঘটবে, যদি ঘটেই কখন ঘটার সম্ভাবনা বা কেমন, ওই জিওলজিক্যাল ফেনোমেনা যেইগুলো আছে সেইগুলো স্টাডি করার জন্য আসলে আর্থকুয়েকের পূর্বের প্রস্তুতিগুলো থাকা দরকার। সাপোজ ধরুন আমি আপনার সঙ্গে কথা বলছি, একটা ভূমিকম্প হলো, তাহলে আমি কি করব? আমাকে যে দ্রুততার সহিত আমাকে নিজেকে একটা সেফ জায়গায় নিয়ে যাওয়া, ঠিক আছে। সেই জায়গায় কেমন হতে পারে, একটা টেবিলের নিচে যাওয়া হতে পারে, একটা ভীমের নিচে যাওয়া, যে জায়গার মধ্যে শক্ত জিনিস ভেঙে মাথার উপর পড়বে না, এবং মানে কাঁচ জাতীয় জিনিসের কাছাকাছি না যাওয়া, বিশেষ করে এই কয়েকটা জিনিস আজকাল তাৎক্ষণিকভাবেই নেওয়া উচিত এবং হুড়োহুড়ো করে বা দৌড়াদৌড়ি করে নিচে উপর থেকে নিচে নামার চেষ্টা না করাই ভালো। কারণ আপনি জানেন যে ভূমিকম্প যখন ঘটবে কিছু সময়ের ভিতরেই ঘটনাটা ঘটে যাবে, এবং প্লাস হলো বিল্ডিংটা যদি পড়ে তাহলে আপনি নামতেও পারবেন না, কিন্তু রাস্তা সিঁড়ির মধ্যেই আপনার হয়তোবা আপনি আর একটা নতুন দুর্ঘটনার দুর্ঘটনায় পড়ে যাবেন। সুতরাং এই অবস্থায় আমি বলবো যে যদি ইনস্ট্যান্ট ভূমিকম্প হয়, ইনস্ট্যান্ট নিজেকে সেভ করার জন্য, বিশেষ করে আমার মাথাকে সেভ করার জন্য আপনি একটা শক্ত জায়গার নিচে যাবেন এবং বিশেষ করে টেবিল অথবা কোনো একটা ভীমের নিচে।